নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। নবগ্রহের অন্যতম গ্রহ হল শনি, অর্থাৎ শনিদেব। আর শনিদেব হল ন্যায় এবং নিষ্ঠার প্রতীক। কালপুরুষের রাশিচক্রের দশম এবং একাদশ গৃহের তিনিই অধিপতি, কারণ তিনি কর্ম প্রদান করে থাকেন এবং কর্মফলও তিনি দেন। তাই একজন জাতক কিংবা জাতিকা তার জীবন সৎ পথে চলুক, এটাই তিনি চান। তিনি যখন কোনো রাশিতে অবস্থান করেন, ঠিক সেই সময় থেকে তার আগের আড়াই বছর এবং পরের আড়াই বছর মোট সাড়ে সাত বছর প্রভাব নিয়ে আসে একটি রাশির উপরে। আর এই প্রভাবকে আমরা বলে থাকি শনিদেবের সাড়ে সাতি। এর পাশাপাশি আরও একটি প্রভাব রয়েছে, কোনো রাশি থেকে শনিদেব যদি অষ্টমে থাকে কিংবা চতুর্থে থাকে, তাহলে শনিদেবের আড়াইয়ার প্রভাব বা ঢাইয়ার প্রভাব চলতে থাকে। তাই এই সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব আগামী দু হাজার চব্বিশ সালে পাঁচটি রাশির উপরে থাকবে। আর এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। শুধুমাত্র এই পাঁচটি রাশি নয়, সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য আগামী দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার চব্বিশ সাল সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু শনিদেবের বছর। তাই প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কর্মের প্রতি নিষ্ঠা এবং সেই সাথে তার খাদ্যাভ্যাস এবং মানুষের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সংযত থাকতে হবে। নিচস্থ মানুষকে অবশ্যই সহানুভূতির সঙ্গে দেখতে হবে। খাদ্য গ্রহণের বিষয়ে অবশ্যই সতর্ক হতে হবে। নেশার দ্রব্য থেকে যতটা দূরে থাকা যায় ততটাই শুভ এবং তবেই আপনি শনিদেবের পূর্ণ আশীর্বাদ পাবেন। দু হাজার চব্বিশ সাল হলো কর্মের বছর, তাই আপনি নির্দিষ্ট গোল নিয়ে যত কর্মের প্রতি যুক্ত থাকবেন ততই আপনারা শনিদেবের শুভ ফল পাবেন। শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়া মানেই কিন্তু অত্যন্ত খারাপ প্রভাব নয়। দেখতে হবে জন্মকুণ্ডলিতে শনিদেব কতটুকু শুভ বা অশুভ অবস্থায় রয়েছে। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভ অবস্থায় থাকে তাহলে ঢাইয়া বা সাড়ে সাতির প্রভাবে আপনি কিন্তু খুব একটা সমস্যার মধ্যে পড়বেন না। কিন্তু কুণ্ডলিতে যদি শনিদেব অশুভ অবস্থায় থাকে তাহলে শনিদেবের এই ঢাইয়ার প্রভাব বা সাড়ে সাতির প্রভাবে আপনারা অবশ্যই সমস্যায় পড়বেন। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এমন পাঁচটি রাশির বিষয়ে যারা আগামী দু হাজার চব্বিশ সালে অবশ্যই শনিদেবের এই ঢাইয়া এবং সাড়ে সাতির প্রভাবে প্রভাবিত হবে। সমস্ত রাশির জন্য এমন বেশ কিছু উপায় বা টোটকার কথা বলবো, যে উপায় বা টোটকা করলে সবার জন্য শনিদেবের কৃপা দৃষ্টি আসবে। প্রথমে আসবো কি ধরনের উপায় বা টোটকা করবেন এবং শেষে আলোচনা করব কোন কোন রাশির উপরে ঢাইয়া এবং সেই সাথে সাড়ে সাতির প্রভাব আসবে। দু হাজার চব্বিশ সালে অবশ্যই শনিদেবের পূজা অর্চনা করবেন। প্রতি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে আপনারা নীল ফুল নিবেদন করবেন। সেক্ষেত্রে নীল অপরাজিতা নিবেদনে অত্যন্ত শুভ ফল পাবেন। কালো মাসকলাই, তিল, কালো বস্তু দানে অত্যন্ত শুভ ফল আসবে আপনাদের জীবনে। শনিদেবের উদ্দেশ্যে কোনো লোহা অথবা মাটির পাত্রে সর্ষের তেল রেখে তাতে মুখচ্ছবি দেখে যদি দান করে দিতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। কিন্তু এই সমস্ত উপায় বা টোটকার থেকে সবথেকে বড় উপায় বা টোটকা একটি রয়েছে, তা অবশ্যই আপনারা করতে পারেন। তা হলো অবশ্যই অন্ধ মানুষকে আপনারা সাহায্য করুন। যদি দু হাজার চব্বিশ সালে অন্তত আটটি অন্ধ মানুষের আর্থিক সাহায্য করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে শনিদেবের শুভ ফল বা শনিদেবের আশীর্বাদ আসবে। আপনার থেকে নিচস্থ কোনো কর্মচারী, সাফাইওয়ালা কিংবা ঝাড়ুদার, এদেরকে আপনি সাহায্য করুন, অন্তত পারলে একটি টাকা তাদেরকে দান করুন, আর তাহলে দেখবেন শনিদেবের পূর্ণ আশীর্বাদ আপনাদের জীবনে আসবে। প্রতি শনিবার করে যদি অশ্বত্থ গাছের গোড়াতে সর্ষের তেলের প্রদীপ নিবেদন করেন এবং সেই সাথে শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ এই মন্ত্র একশো আট বার করে জপ করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া হনুমানজির উদ্দেশ্যে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির উদ্দেশ্যে সর্ষের তেলের প্রদীপ নিবেদন করুন। তাছাড়া সুন্দরকাণ্ড পাঠে অত্যন্ত ভালো ফল পাবেন, শনিদেবের পূর্ণ আশীর্বাদ পাবেন। দুর্বল, বয়স্ক এবং মহিলাদেরকে যথাযোগ্য সম্মান করুন, তাদেরকে সাহায্য করুন। দু হাজার চব্বিশ সালে অবশ্যই নেশা থেকে দূরে থাকার চেষ্টা করুন। জুয়া, সাট্টা, লটারি, তাছাড়া মানুষকে ঠকিয়ে প্রবঞ্চনা করে অর্থ ইনকামের পথ থেকে নিজেদেরকে দূরে রাখুন, আর তবেই কিন্তু আপনি শনিদেবের পূর্ণ আশীর্বাদ পাবেন। শনিদেবকে প্রসন্ন করতে ভগবান শিবের পূজা অর্চনা করতে পারেন, সঙ্গে ওম নমঃ শিবায় এই মন্ত্র প্রত্যহ একশো আট বার করে জপ করতে পারেন, তাতেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তাছাড়া শনি মন্দিরে গিয়েও আপনারা সর্ষের তেলের প্রদীপ নিবেদন করতে পারেন, ধূপ দীপ অবশ্যই নিবেদন করতে পারেন। সর্ষের তেলের প্রদীপে এক চিমটে কালো তিল আপনারা ব্যবহার করতে পারেন। এ তো গেল উপায় বা টোটকার বিষয়। এখন আমরা জেনে নেব কোন কোন রাশির ক্ষেত্রে শনিদেবের সাড়ে সাতির প্রভাব এবং ঢাইয়ার প্রভাব আসবে। দু হাজার চব্বিশ সালে এমন পাঁচটি রাশি রয়েছে যার উপরে শনিদেবের সবথেকে বেশি প্রভাব থাকবে, অর্থাৎ তার প্রতি লক্ষ্য থাকবে। প্রথমত বলবো যে শনিদেব দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশিতে অবস্থান করছে। কুম্ভ রাশিতে অবস্থান করার জন্য তার আগের রাশি অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশির পরের যে রাশি মীন রাশি, এই তিনটি রাশির উপরে শনিদেবের সাড়ে সাতির প্রভাব থাকবে। প্রথমত মকর রাশির ক্ষেত্রে শনিদেবের তৃতীয় চরণের প্রভাব, দ্বিতীয়ত কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেবের দ্বিতীয় চরণের প্রভাব এবং মীন রাশির ক্ষেত্রে প্রথম চরণের প্রভাব থাকবে। কুম্ভ রাশিতে শনিদেব থাকার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে প্রভাব পড়বে। তাই দাম্পত্য জীবন এবং ব্যবসার ক্ষেত্র, কর্মক্ষেত্রে এবং সেই সাথে ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে। মীন রাশির ক্ষেত্রে বলবো যে শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ গৃহে থাকছে, তাই ষষ্ঠ গৃহ থেকে রোগ, ঋণ, শত্রু থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসবেন। কিন্তু দশম দৃষ্টি নবমভাবে থাকার জন্য ভাগ্য বিপর্যয় এই সময় হবে, তাই সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে আপনারা এগোবেন না। মকর রাশির ক্ষেত্রে বলবো যে শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে থাকছে, তাই পরিবারের সঙ্গে বিশেষত মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, পরিবারের সদস্যদের সঙ্গে কিছুটা মতের অমিল ঘটতে পারে এবং সার্বিক গৃহসুখের সমস্যা তৈরি হতে পারে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমভাবে থাকবে, তাই শনিদেবের এই সাড়ে সাতির প্রভাবে আপনাদের স্বাস্থ্যহানি ঘটতে পারে। গাড়ি চালানোর বিষয়ে সতর্ক না হলে দুর্ঘটনাজনিত সমস্যায় পড়তে পারেন। তাছাড়া আইনি কোনো জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। শনিদেবের দশম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে একাদশভাবে থাকছে, তাই সার্বিক সফলতার গৃহে শনিদেবের দৃষ্টির জন্য সফলতার ক্ষেত্রে কিছুটা হানি ঘটতে পারে, অযথা অর্থ এবং সেই সাথে সম্পদ নষ্ট হতে পারে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে যে শনিদেবের সাড়ে সাতির প্রভাবে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির উপরে কিছুটা নেগেটিভ প্রভাব আসবে। তবে এ সমস্ত নির্ভর করবে জন্মকুণ্ডলিতে শনিদেব কতটুকু শুভ বা অশুভ অবস্থায় রয়েছে। যদি শনিদেব শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে সমস্যার কোনো কারণ নেই। অন্যদিকে ধাইয়ার প্রভাব থাকছে আরো দুটি রাশির উপরে। প্রথমত কর্কট রাশি। কর্কট রাশির সাপেক্ষে শনিদেব অষ্টম ভাবে থাকছে, তাই সাড়ে সাতির প্রভাবের মতন ধাইয়ার প্রভাবও থাকবে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থভাবে শনিদেব থাকছে, সেক্ষেত্রে শনিদেবের সাড়ে সাতির প্রভাবের মতনই নেগেটিভ প্রভাব তৈরি হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই আগামী দু হাজার চব্বিশ সালে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অবশ্যই সতর্ক হতে হবে। তবে সমস্ত রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের প্রতি নিষ্ঠা রাখতে হবে, আর তবেই আপনারা দু হাজার চব্বিশ সালে অত্যন্ত শুভ ফল পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।